Welcome everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটি ফ্যানের অ্যাম্পিয়ার চেক করবেন বা আপনারা ব্যাটারির সাথে যুক্ত কোনো কিছু লোড আপনারা কিভাবে অ্যাম্পিয়ারে চেক করবেন। তো সেটা চেক করার জন্য আপনাদেরকে প্রয়োজন হবে একটি multimeter. তো আপনারা দেখতে পাচ্ছেন multimeter. তো multimeter এ আপনারা জানেন যে তিনটি ছিদ্র থাকে, এটার মধ্যে যে কালো ছিদ্রটা আছে ছিদ্রটাকে আপনাদেরকে চেঞ্জ করতে হয় না, সে যেভাবে আছে সেভাবেই থাকবে। তো এখন আপনাদেরকে এই লাল যে প্রোবটা আছে এই লাল প্রোবটাকে আপনাদের সবার উপরে লাগাতে হবে যদি আপনারা অ্যাম্পিয়ার চেক করতে চান। তো আমি সবার উপরে লাগালাম। তারপর আপনাদেরকে এই যে তীর চিহ্নটা যে আছে এই তীর চিহ্নটাকে আপনাদের এই 10 অ্যাম্পিয়ারের দিকে সেট করতে হবে। 10 অ্যাম্পিয়ারের দিকে কেন সেট করতে হবে? কারণ আপনারা যদি কোনো কিছু লোড পরিমাপ করেন এবং সেটা যদি 10 অ্যাম্পিয়ারের বেশি হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন না। যদি 10 অ্যাম্পিয়ারের কম হয় তাহলে আপনারা দেখতে পারবেন। আর যদি খুব ক্ষুদ্র জিনিস মানে খুব কম কারেন্ট ব্যয় করে সেরকম জিনিসে যদি আপনারা অ্যাম্পিয়ার বের করতে চান তাহলে আপনারা এই 200 মিলি অ্যাম্পিয়ারটা সিলেক্ট করবেন। তো এখানে এই ফ্যানটা যেহেতু একটি কুলিং ফ্যান, এটা খুব কম পরিমাণ কারেন্ট ব্যয় করে, এটা 12 ভোল্টে চলে। তো সেই জন্য আমি এখন এটাকে 200 মিলি অ্যাম্পিয়ারে সেট করব। মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 200 অ্যাম্প। তো এখন এটার অ্যাম্পিয়ার কীভাবে চেক করবেন? অ্যাম্পিয়ার চেক করার জন্য এই ফ্যানের যে পজিটিভ তারটা আমি বানিয়েছি এই পজিটিভ তারটা হচ্ছে হলুদ তারটা। তো পজিটিভ তারটাকে আমি ব্যাটারির পজিটিভের সাথে যুক্ত করে দিব। ব্যাটারির তারটাকে পজিটিভের সাথে যুক্ত করে দেওয়ার পর এখন আপনাদের multimeter এর যে নেগেটিভ তারটা আছে সেই নেগেটিভ তারটাকে আপনারা লাগাবেন এই ফ্যানের নেগেটিভ প্রান্তের সাথে। multimeter এর নেগেটিভ তারটা যাবে ফ্যানের নেগেটিভ তারের সাথে এবং আমার ফ্যানের নেগেটিভ তারটা হচ্ছে সবুজ তারটা। তো আমি multimeter এর নেগেটিভ ফ্যানের নেগেটিভ প্রান্তের সাথে লাগিয়েছি, ফ্যানের পজিটিভ ব্যাটারির পজিটিভের সাথে, এবং multimeter এর যে পজিটিভ প্রান্তটা আছে সেই পজিটিভ প্রান্তটা আমি লাগাবো ব্যাটারির নেগেটিভের সাথে। তো এই কানেকশনটা আপনাদের কাছে একটু ঝামেলা মনে হতে পারে, কারণ এটা একটু অন্যরকম কানেকশন দিয়ে এম্পিয়ারটা চেক করতে হয়। তো এখন আমি যদি ফ্যানটাকে চালাই তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যানটি চলছে এবং এখানে কতটুকু পরিমাণ কারেন্ট ব্যয় করছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি দেখাচ্ছে 0.06 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট, মানে এটা অনেক কম কারেন্ট ব্যয় করছে। তো এখন আমি এই নবটাকে যদি আরেকটু ঘুরিয়ে নেই, মানে এটাকে এখন আমি সেট করলাম 20 মিলি অ্যাম্পিয়ারে। তো এখন আমি দেখি যে এটা কি পরিমাণ কারেন্ট ব্যয় করে। তো এটা দেখতে পাচ্ছেন 0.06 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট ব্যয় করছে। এখন আমি এটাকে আবারও এই 10 মিলি অ্যাম্পিয়ারে রেখে একটু সেট করছি। তো 10 মিলি অ্যাম্পিয়ারে রেখে সেট করার পর আমি দেখতে পাচ্ছি যে এখানে কারেন্ট ব্যয় করছে 0.06 মিলি অ্যাম্পিয়ার। তো এখন এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি দেখতে পারবো যে 0.06 মিলি অ্যাম্পিয়ার। তো এর সাথে আমি 1000 গুণ করব, কারণ মিলি অ্যাম্পিয়ার থেকে এম্পিয়ারে নিতে হলে 1000 দিয়ে গুণ করতে হয়। তো এটাকে আমরা দেখতে পাচ্ছি যে 60 অ্যাম্পিয়ার কারেন্ট ব্যয় করছে, 60 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট ব্যয় করছে এই ফ্যানটা। যে এই কারেন্টটা হচ্ছে খুবই সামান্য পরিমাণে একটি কারেন্ট। তো এই ফ্যানটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা এই ব্যাটারিটি দিয়ে আপনারা এই ফ্যানটি দীর্ঘক্ষণ চালাতে পারবেন। আপনারা ধরতে পারেন 24 ঘন্টা প্লাসও এই ফ্যানটি এই ব্যাটারি দিয়ে চলবে। তো এই ফ্যানটি আপনারা যদি কিনেন তাহলে খুব দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন এবং আপনারা খুব সহজেই এভাবে একটি multimeter ব্যবহার করে যে কোনো জিনিসের অ্যাম্পিয়ার চেক করতে পারবেন। তো আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কোনো একটি ফ্যানের বা কোনো একটি লোডের অ্যাম্পিয়ার চেক করতে হয়। তো আজকের ভিডিওটি বন্ধুরা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আমি আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব।